শহীদ অ্যাডভোকেট আলিফ হত্যা, গাজীপুরের টিএনটি কলোনি জামে মসজিদের ইমাম মুফতি মুহিবুল্লাহ মিয়াজিকে গুম করে হত্যার চেষ্টা, মুসলিম মেয়েদের ফাঁদে ফেলে সংঘবদ্ধ ধর্ষণসহ দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে রাজস্থলীর বাঙ্গালহালিয়ায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 24 অক্টোবর জুমার নামাজ শেষে বাঙ্গালহালিয়া বাজারে স্থানীয় মুসল্লি ও সাধারণ জনগণের উদ্যোগে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলটি বাঙ্গালহালিয়া বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে যাত্রী ছাউনিতে এসে শেষ হয়। পরবর্তীতে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, ইসকন দীর্ঘদিন ধরে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। তারা দেশে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করে শান্তি শৃঙ্খলা নষ্ট করছে। সমাবেশে হেফাজত ইসলাম বাংলাদেশ রাজস্থলী উপজেলা শাখার সভাপতি আবু হুরাইরা, সাংগঠনিক সম্পাদক ফুরকান, আরও উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল কাদের, মাওলানা ফজলুল করিম, মাওলানা শাহেদ সহ স্থানীয় ধর্মীয় নেতা, ব্যবসায়ী, শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
পারে, তারা একে একে মুসলমানদের বিরুদ্ধে ইসকন ষড়যন্ত্র করছে, তাহলে ইসকনকে কেন নিষিদ্ধ করা হচ্ছে না? আমি প্রশাসনের কাছে
تعالى في كلامه المجيد: لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة.
বিচার সামনাসামনি করতে হবে। এই বলে আমার কথাকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাজস্থলী উপজেলার মধ্যে যে সমস্ত উপজাতি, যে সমস্ত জাতি বসবাস করে, সকলে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই আমরা একসাথে বসবাস করি।
যখন ইসলাম এবং মুসলমানদের উপরে এরকম কোন